দীঘাতেও কিন্তু যেরকম ঢেউ দেয়, এই তাজপুরেও কিন্তু সেরকম ঢেউ দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু দীঘা ছেড়ে তাজপুরেও আসতে পারেন। হোটেল থেকে কিন্তু 5 মিনিট হেঁটে গেলেই কিন্তু সমুদ্র সৈকত পড়বে। এর সামনেই সমুদ্র সৈকত আমি দেখতে পাচ্ছি, দারুণ লাগছে, দারুণ। কত নিচ্ছে এখানে মন্দারমণি যাওয়ার জন্য? টোটো কত নিচ্ছে?
টোটো মন্দারমণি, মন্দারমণি আমাদের 350 টাকা রেট আছে, 400 টাকা আছে, 500।
হ্যাঁ, 400।
একজন বাঙালি যে কতবার দীঘা কিংবা Tajpur মন্দারমণি গেছেন তা বলা বেশ মুশকিল, কারণ সমস্ত বাঙালির সুখ দুঃখ সব আবেগ কাটিয়ে নিজেকে ভাসিয়ে দেওয়ার সবথেকে পছন্দের ঠিকানা এক নির্জন সমুদ্র সৈকত এই Tajpur. কলকাতা থেকে 160 কিলোমিটার দূরে একদিকে যেমন মানুষ বেছে নেয় নিজের প্রাইভেট গাড়ি অথবা বাস, তেমনই আমাদের মতোই অধিকাংশ বাঙালি কিন্তু পছন্দ করেন ট্রেনে জার্নি। আর হবে নাই বা কেন, মাত্র 145 টাকার বিনিময় কখনো সহযাত্রীদের সাথে আড্ডা দিতে দিতে, আবার কখনো টকঝাল মিষ্টি ঝালমুড়ি অথবা গরম গরম চপ সিঙ্গারা খেতে খেতে মাত্র 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায় এই তাজপুরে। তাহলে আর দেরি কেন, আমাদের মতো আপনারাও যুক্ত হয়ে যান 15722 Paharia Express এ। এই জন্যই আমাদের মতো আপনাদের সকাল সকাল পৌঁছে যেতে হবে হাওড়া স্টেশনে।
হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আমি আরেকটা উইকেন্ড ট্রিপের জন্য বেরিয়ে পড়েছি। তো আপনারা নিশ্চয়ই প্ল্যান করছেন দীঘা কিংবা মন্দারমণি কিংবা Tajpur যাওয়ার জন্য। সেই সংক্রান্তই তথ্য নিয়ে আজকে আমার এই উইকেন্ড ট্রিপটা। তো চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, আর পাশে থাকা বেল আইকনে কিন্তু প্রেস করে দেবেন। আজকে কিন্তু আমরা এখান থেকে Paharia Express করে যেতে চলেছি আমাদের গন্তব্য তাজপুরের উদ্দেশ্যে। তো Tajpur যাওয়ার জন্য কিন্তু ডিরেক্ট কোনো গাড়ি নেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাঁথিতে নামতে হবে, নেমে ওখান থেকে চেঞ্জ করতে হবে। আর এই এক্সপ্রেসটা কিন্তু 7:50-এ হাওড়া স্টেশন থেকে ছেড়ে দেয়, আর ওখানে গিয়ে ওই কাঁথিতে 10:40 এরম সময় নামে। তো এখন হাতে একদম টাইম নেই, রাশেসের মধ্যে আছি। 7:50-এ গাড়ি, অলরেডি 7:40 বেজে গেছে। তো বাদবাকি কথা ট্রেনে উঠেই বলছি। তো চলুন যাওয়া যাক ট্রেনে।
যেহেতু এই পাহাড়িয়া এক্সপ্রেসটি এনজিপি থেকে হাওড়া হয়ে দীঘা যায়, সেই কারণে এই ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট বলতে রয়েছে স্লিপার কোচের লোয়ার বার্থ, মিডল বার্থ এবং আপার বার্থ।
এরকম একটা মিরর কিন্তু আছে সামনে, আর জল তো পড়ছে।
দুটো পেপার ওয়াশ নিয়ে নিলাম, যেহেতু আমি এখনো পর্যন্ত আজকে হ্যান্ড ওয়াশ কিনে উঠতে পারিনি, তো ওই কাজ চালাবার জন্য, খাওয়া দাওয়ার জন্য পেপার ওয়াশটা হাত ধোয়া যাবে, নিয়ে নিলাম। আর এই দোকানটাকে মোটামুটি সামনে সব কিছু পাওয়া যায়, আপনার জল থেকে শুরু করে চিপস, টিফিন সব কিছু পেয়ে যাবেন। তো এখন উঠে পড়ছি, সময় প্রায় হয়ে গেছে। আমাদের গাড়ি কিন্তু প্রায় 30 মিনিটের ওপর লেট হয়েছে। 7:40 এখান থেকে ছাড়ার কথা হাওড়া থেকে, এখন ছাড়ছে 8:20। ঠিক আছে, দেরি হয়েছে, কিছু করার নেই। আর একটা ফুটফুটে মেজাজ নিয়ে বেরালে একটুখানি যাওয়ার সময় লেট হলে কোনো প্রবলেম হয় না। তো চলুন যাওয়া যাক। প্রথম স্টপে হচ্ছে কিন্তু সাঁতরাগাছি।
এই Paharia Express টি ছাড়াও আপনারা দীঘা যাওয়ার জন্য আরও বেশ কিছু ট্রেন পাবেন, যার মধ্যে হলো 12857 তাম্রলিপ্ত এক্সপ্রেস এবং 22897 কান্ডারি এক্সপ্রেস। সকাল সকাল ঝালমুড়ি আর ট্রেনে ওঠা ঘুগনির স্বাদ নিতে নিতে এবং সহযাত্রীদের গলায় এত সুন্দর গান শুনতে শুনতে কখন যে 3 ঘন্টা কাটিয়ে কাঁথি স্টেশন পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না।
অচেনা অচেনা জীবনের শেষ সীমানায় আছে কি রাখা বাঁচা ঠিকানা ঠিকানা। আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাত ছানিতে সারাদিন কি হবে না ভেবে।
আমরা এই জাস্ট নামলাম কাঁথি স্টেশনে, টাইমের থেকে প্রায় 20-25 মিনিট লেটে আমরা নামলাম কাঁথিতে। বেশ গরম, কিন্তু একটা হচ্ছে রোদটা খুব একটা নেই, বাদ বাকি কিন্তু বেশ গরম। তো আমরা এখন এখান থেকে বাইরে থেকে বেরিয়ে যাব। এখান থেকে বাইরে বেরালে কিন্তু এরকম স্ট্যান্ড দেখতে পাবেন, যেখানে কিন্তু অটো স্ট্যান্ডও আছে, তার পাশাপাশি কিন্তু টোটো স্ট্যান্ডও আছে। কত নিচ্ছে এখানে মন্দারমণি যাওয়ার জন্য? টোটো কত নিচ্ছে?
টোটো মন্দারমণি, মন্দারমণি এই আমাদের 350 টাকা রেট আছে, 400 টাকা আছে, 500।
হ্যাঁ, 400, মানে টোটো হিসেবে 400 টাকা করে একটা টোটো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চারজন পাঁচজন।
কজন বসবে? চারজন বসবে। আর কোন কোন জায়গায় যায় এখান থেকে?
মন্দারমণি, শঙ্করপুর, Tajpur, বোগড়াম।
Tajpur, এগুলো। আচ্ছা, বগুড়া। এখানে কিন্তু সামনাসামনি কিন্তু আপনারা যদি গাড়ি বা কিছু বুক না করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে অটো পেয়ে যাবেন, টোটো পেয়ে যাবেন। এখান থেকে ওই মন্দারমণি 300-400 টাকা মতন নিচ্ছে। যেহেতু আমরা আগে থেকে গাড়িতে বুক করে নিয়েছি, তিনটে গাড়ি পরপর আছে, এই এটা, এটা আর ওটা, এই তিনটে আমাদের গাড়ি পরপর আছে। রেডি? বেশ গরম আছে না?
রেডি, গাড়িতে বসে গেছি উঠে এখন।
গরম একটু আছে না?
ভীষণ গরম এখন, মার্চ মাস সবে।
হয়েছে।
যদি আপনার বাসে আসেন সেক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে মেন রোড, এই যে এটা কিন্তু হচ্ছে মেন রোড, এখান থেকে কিন্তু ওই কলকাতার সব গাড়িগুলো কিন্তু আসে। তো আপনারা যদি সেক্ষেত্রে যদি আপনি আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে নামতে হবে, এই কাঁথি। এখানে নেমে কিন্তু আপনাদেরকে শঙ্করপুর বা মন্দারমণি যেখানে আপনার ইচ্ছে সেখানে আপনি যেতে পারেন। তো আমাদের মোটামুটি এখন গরম বুঝতেই পারছেন, তাই এসি স্টার্ট হয়ে গেছে। আমরা যাচ্ছি এখন এখান থেকে সোজা আমাদের আহার তাজপুরের উদ্দেশ্যে। এটা চাউল খোলা, তাই না? এটা একদম চাউল খোলা, এখান থেকে কিন্তু মন্দারমণি যাওয়া যায়। এই দেখুন, এই যে চাউল খোলা মোড়, এটা এখান থেকে মন্দারমণি বাঁ দিকে না, এই বাঁ দিকটা হচ্ছে মন্দারমণি, এই যে এটা মন্দারমণি। আমরা কিন্তু মন্দারমণি অর্থাৎ চাউল খোলা ছাড়িয়ে আরও এগিয়ে যাব তাজপুরের দিকে। আমরা এইমাত্র এসে দাঁড়ালাম এই আহারে, এটা হচ্ছে Ahar Resort Tajpur. আসতে মোটামুটি কাঁথি থেকে ওই 30 মিনিট থেকে 40 মিনিট মতো সময় লাগলো। তো চলুন ভেতরে যাওয়া যাক।
এখানে অনেক রিসর্ট আছে, কিন্তু আমরা যেহেতু কম বাজেটের রিসর্টের সন্ধান দেওয়ার চেষ্টা করি, তাই আমরা বেছে নিয়েছি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সাজানো গোছানো Ahar Guest House. এখানে ভেতরের লনটা খুবই সুন্দরভাবে সাজানো, সুন্দর সুন্দর রুম এবং পাশ দিয়ে কি সুন্দর বসার জায়গা করা রয়েছে, সাথে আছে দোলনাও। রাত্রিবেলা ফ্যামিলি বা বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার একদম আদর্শ জায়গা, সাথে মনের মতন খাওয়া দাওয়াও। এখানে ফুডিং এবং লজিং মিলিয়ে এসি রুমের ভাড়া আমাদের পড়েছে 1600 টাকা জনপ্রতি।
সবে রুমে ঢুকলাম, ঢুকতে না ঢুকতেই আমাদের কিন্তু ওনারা দিয়ে গেছেন মিনারেল ওয়াটার সিল প্যাক পুরো, আর এটা কিন্তু বিসলারি আছে। আর আছে এর সাথে welcome drinks, যেটা চা, আপনারা যদি চান যে চা কেউ পছন্দ করেন, যে চা খেতে চাইছেন, এখন কিন্তু এই সময় এসে আপনারা চাও পেয়ে যাবেন। এছাড়াও কোক, স্প্রাইট এগুলোও ব্যবস্থা আছে। রুমের ভিতরে ঢুকেই সবার আগে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে বেড। এখানে কিন্তু এই বেডটা যে দেখছেন, এই বেডে কিন্তু তিনজন ভালো মতন থাকা যায়। আর সাথে এখানে কিন্তু বেডসাইড টেবিল আছে। তাছাড়াও এই রুমটার ডেকোরেশন কিন্তু খুব সুন্দর, কি সুন্দরভাবে ওয়াল প্রিন্ট করা আছে। রুমটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। আর যেহেতু আমরা এসি রুম নিয়েছি, তাই জন্য এই রুমে কিন্তু এসির ব্যবস্থাও আছে। এসিটা কিন্তু ফুল ফ্লেমে চলছে, ঘরটা কিন্তু চিল ঠান্ডা হয়ে গেছে। তাছাড়াও আছে পাখার ব্যবস্থা। রুমের মধ্যেই আছে অ্যাটাচ বাথরুম, বাথরুমের মধ্যে আছে ওয়েস্টার্ন টয়লেট, গিজারের ব্যবস্থা আছে, যদিও আমাদের এখন গিজারটা লাগবে না। বাথরুমটা কিন্তু বেশ বড়, আপনারা আসলে রুমটা যেমন বড় বাথরুমও বড় পাচ্ছেন। সাথে কিন্তু ওনারা দিয়েছেন টাওয়াল, শ্যাম্পু দুটো করে দেখুন, লাইফ বয় সাবান, আর আছে কোলগেট। তো যাবতীয় আপনাদের যা যা লাগবে সমস্ত কিন্তু এই আহার গেস্ট হাউসে আপনারা আসলে পেয়ে যাবেন। আপনারা কিন্তু তাজপুরে আসলে আহার গেস্ট হাউসে অবশ্যই আসবেন। হোটেলটা কিন্তু এক কথায় দারুণ।
আমি এখন বেরিয়ে পড়েছি সমুদ্র সৈকত যাবো বলে। এই যে আমাদের হোটেল মানে রিসর্ট, এই যে আহার, এই যে একটা আহার রিসর্ট, ঠিক এখান থেকে এই রাস্তাটা, এই রিসর্টের পাশ থেকে এই রাস্তাটায় কিছুটা ওই 5 মিনিট হেঁটে গেলে কিন্তু পড়বে সমুদ্র সৈকত। আমি ওখানে এখন যাচ্ছি।
আমাদের হোটেলের সামনে দিয়েই কাঁচা রাস্তা আছে। এখানে দুধারে ঝাউ গাছের মাঝখান থেকে এই কাঁচা রাস্তা দিয়ে গেলে 3 থেকে 4 মিনিট হাঁটা পথে পড়বে সমুদ্র সৈকত।
আমরা এখন চলে এসেছি এই সমুদ্র সৈকত। দারুণ লাগছে, দীঘার মতন ঢেউ দিচ্ছে, আপনারা দেখাচ্ছি আমি, দারুণ। চলে এসেছি এখন সমুদ্র সৈকতে। আর সমুদ্র দেখলে আমি না নেমে থাকতে পারি না, আপনারা বললাম ভিডিওতে দেখেছেন। তো এখন এসেছি এই তাজপুরে, অলরেডি সমুদ্রের মধ্যে নেমে গেছি। আরে ফার্স্ট ঢেউ, কেমন লাগছে? ভালো লাগছে তো?
একদম ফাটাফাটি।
দারুণ দারুণ। চলো মানো, চলো আর দূরে যাবো যাক। পুরেও কিন্তু সেরকম ঢেউ দিচ্ছে দেখুন। তাই যদিও মনে করেন যে দীঘায় আসতে পারবেন না বা বেশি লোক আছে অন্য, সেক্ষেত্রে কিন্তু দীঘা ছেড়ে তাজপুরেও আসতে পারেন।
সমুদ্রের জলে বেশ কিছুক্ষণ ঝাপাঝাপি করে খিদেটা একটু জোরেই পেয়ে গেছে, তাই আমরা দেরি না করে বসে পড়লাম লাঞ্চ করতে।
লাঞ্চে চলে এসেছি। লাঞ্চে কিন্তু প্রথমেই আছে আপনি দেখলেন ভাত, তার সাথে ডাল, ঝুরঝুরে আলু ভাজা আর আলু ফুলকপি তরকারি আছে এই যে। আর যেহেতু আমি আজকে পমফ্রেট নিয়েছি তাই পমফ্রেট থালি, আর যদি পমফ্রেট না চান তা সেক্ষেত্রে হচ্ছে চিংড়ি, দুটো করে দিচ্ছে চিংড়ি।
লাঞ্চ পর্ব সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আপনারা দেখে নিতে পারেন লাইট হাউস এবং বিশ্ব বাংলা গেট। লাইট হাউসের টিকিট মূল্য 10 টাকা জনপ্রতি।
আমরা এখন চলে এসেছি এই তাজপুরের বিশ্ব বাংলার সামনে। আমাদের কলকাতায় বিশ্ব বাংলা আছে, এটাও বিশ্ব বাংলা। আর দেখুন এর সৌন্দর্যটা হচ্ছে যে এখানে এসে কিন্তু সমুদ্র আর আকাশ যেন একসাথে যেন মিশে গেছে। বিকেল বিকেল সময় এখানে আসতে কিন্তু বেশ ভালো লাগবে, জায়গাটা কিন্তু বেশ ভালো। আর সামনেই কিন্তু সি বিচ, এখন ভাটা, তাই জন্য একদম জল কোথায় নেমে গেছে আপনি দেখুন, একদম তলানির দিকে। কিন্তু সকালবেলা যখন আমরা কিন্তু স্নান করতে এসেছিলাম, আপনারা দেখেন ভিডিওতে, তখন কিন্তু প্রচুর জল ছিল, আমরা বেশ ভালো স্নান করেছি। আর জায়গাটা কিন্তু দুর্ধর্ষ, দারুণ লাগবে, দারুণ। আর ওই যে ওই পাশে হচ্ছে মেরিন ড্রাইভ, ওই যে ওই পাশটা মেরিন ড্রাইভ।
এই তাজপুরে এসে আপনারা যদি মনে করেন হোটেল বা রিসর্টে খাবেন না, সেই ক্ষেত্রে সমুদ্র সৈকতের মধ্যে থাকা এই রকম উঁচু বাঁশের তৈরি রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনার করতেই পারেন। এখানে আমোদ প্রমোদের বেশ ভালো ব্যবস্থা আছে। তাছাড়া সমুদ্রের ঢেউ দেখতে দেখতে আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে খাওয়ারটা বেশ দারুণই হবে। জোয়ারের সময় জল অনেকটা সামনের দিকে এগিয়ে আসে বলে এই রেস্টুরেন্টগুলো উঁচুতে করা হয়েছে।
আচ্ছা দাদা, এগুলো তো হচ্ছে বিচের সামনে বিভিন্ন রকম ছোট রেস্টুরেন্ট টাইপের, তো এখানে কী কী জিনিস পাওয়া যায়?
এখানে পাওয়া যায় তোমার কাঁকড়া আছে, চিকেন আছে, দেশি চিকেন, পমফ্রেট, ভোলা, আমুদি মাছ, চিংড়ি মাছ। অর্ডার দিলে, যেটা অর্ডার দিবে সঙ্গে সঙ্গে রান্না করে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে রান্না করে দেওয়া হয়।
সবই রান্না করে পাওয়া যায়,
আমাদের এখানে কোনো রান্না বান্না থাকে না, ফ্রেশ পাওয়া যায়।
সবই ফ্রেশ পাওয়া যাবে। এই দেখুন,
ঘোরাঘুরি পর্ব শেষ করে আমরা চলে এলাম রিসর্টে। আসার সাথে সাথেই রিসর্টের দাদারা আমাদের সার্ভ করলেন গরম গরম পকোড়া আর সাথে কফি।
আজকে আমাদের ডিনারে আছে রুটি আর মাটন, সাথে পেঁয়াজ আছে। এখানে কিন্তু ডিনারে কিন্তু অপশান ছিল, যদি আপনি রুটি আর মাটন খান তা খেতে পারেন, তার সাথে চিলি চিকেন কিংবা ফ্রাইড রাইস। তো আমাদের গ্রুপে তার 70% কিন্তু নিয়েছে রুটি আর মাটন। তাই সকালবেলা আপনারা দেখলেন ফিশ মিল ছিল, সেই ফিশ মিলে দুটো অপশান, রাতেও কিন্তু ডিনারে দুটো অপশান ছিল। গুড মর্নিং বন্ধুরা, Tajpur থেকে সবাইকে সুপ্রভাত। আমরা এখন এই সমুদ্র তটে এসেছি, সমুদ্র সৈকতে, কিন্তু ভাগ্যবশত আজকে কিন্তু সানরাইজ দেখতে পাইনি। সানরাইজের জন্য এসেছি, 5:40-এ সানরাইজ টাইম ছিল। কালকে তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য পুরো মেঘলা, ওইখানে সানরাইজটা হয়, পুরো মেঘলা হওয়ার জন্য কিচ্ছু সানরাইজ বোঝা যাচ্ছে না। পুরো বিচে যেখানে যেখানে গর্ত করা, সকালবেলার দিকে ভর্তি crab, small crab, baby crab, সারা জায়গায় ভর্তি ছিল। আপনি যাবেন, পা রাখবেন, সব নিচে ঢুকে যাবে।
ও পোজ দিচ্ছে আবার।
আজকে ব্রেকফাস্টে কিন্তু ওনারা দিয়েছেন, অপশানে ছিল হচ্ছে লুচি আর তরকারি, সাথে ডিম সেদ্ধ আর মিষ্টি, এছাড়া বাটার ব্রেড, তার সাথে উইথ বয়েল এগ, অথবা আমি নিয়েছি এখানে ডিম পাউরুটি, তার সাথে হচ্ছে ডিম সেদ্ধ আর মিষ্টি। এই পুরোটাই তো থাকা খাওয়া দাওয়া মিশিয়ে, তো এর মধ্যে আর কি কি আছে বা আপনি কী কী অপশান পাবেন, তাই জন্য কিন্তু নিচে দেওয়া নাম্বারে কিন্তু কল করে নেবেন। ওনারা আপনাকে হোয়াটসঅ্যাপে এখানকার মেনু পাঠিয়ে দেবে, সেই হিসাবে আপনারা ডিসাইড করে নেবেন যে আপনারা কী খাবেন বা লাঞ্চে খাবেন কি আর ব্রেকফাস্টে কী খাবেন। তো চলুন কথা না বলে আমরা আগে খেয়ে নিই। চলুন।
লাঞ্চ শেষ করে আমরা বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। আজ কিন্তু আমরা ফিরছি প্রাইভেট এসি বাস করে।
Tajpur থেকে এখন কলকাতা থেকে রওনা হচ্ছি, তাই জন্য কিন্তু আমরা রেড বাস থেকে কিন্তু বাস বুক করে নিয়েছিলাম। আর সেই বাসের জন্য কিন্তু তাজপুরের একদম সামনে যেখানে বাস দাঁড়ায় সে হচ্ছে বালুশাহী, সেই বালুশাহী বাস স্ট্যান্ডের সামনে আমরা চলে এসেছি। তাই ওয়েট করছি কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ পর বাসটা এসে গেলে আমরা উঠে যাব।
আজকে Tajpur উইকেন্ড ট্রিপটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Sammyy vlogs.
আমাদের গাড়ি এখন এসে দাঁড়িয়েছে একদম কোলাঘাটে। এই কোলাঘাটে হল টাইম এনে 10 মিনিট। তো যে কোনো গাড়িতে আমরা উঠবে না কেন, এসি কিংবা নন এসি, সেই সব গাড়িগুলো কিন্তু এই কোলাঘাটে কিন্তু দাঁড়ায়। তাই এরপরে সোজা যাবে এখান থেকে হাওড়া। তাই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো চলো, বাই বাই।